অবিবাহিতের জন্য একটি সুসংবাদ নিয়ে আসলাম। আপনারা যারা অবিবাহিত রয়েছেন, টাকার কারণে বিয়ে করতে পারছেন না, তাদেরকে বাংলাদেশ ব্যাংকের অধীনে সকল ব্যাংক মূলত লোন বা ঋণ প্রদান করবে। আজকের ভিডিওটি হচ্ছে বিবাহ লোন আপনারা কিভাবে নেবেন, কোন কোন ব্যাংকের কাছে গেলে আপনারা এই লোনটি খুব সহজে নিতে পারেন, এই লোনের বিপরীতে কোনো প্রকার জামানত প্রদান করতে হয় কিনা, এই লোনের ইন্টারেস্ট রেট, এই লোনটি নেওয়ার জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে, তাছাড়া কত টাকা পর্যন্ত আপনারা এই লোনটি নিতে পারবেন, বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বর্তমান সম্প্রতি বিবাহ লোন নিয়ে যে হিউমার উঠেছে, চারিদিকে যে এই নিউজটা যে ভাইরাল হয়েছে, এই বিবাহ লোন সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত সকল ব্যাংক সকল গ্রাহককে অর্থাৎ সকল যুবকদেরকে বিবাহ লোন প্রদান করবে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এটি জারি করে দিয়েছে। আপনারা বাংলাদেশ ব্যাংক অনুমোদিত যে কোনো ব্যাংকের কাছ থেকে মূলত এই লোনটি নিতে পারবেন। এই লোনটি নেওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে, আপনারা কারা এই লোনটি নিতে পারবেন? আপনারা এই লোনটি সর্বোচ্চ পাঁচ বছর মেয়াদের জন্য এই লোনটি পারবেন, অর্থাৎ পাঁচ বছরের ভিতরে আপনারা এই লোনটি পরিশোধ করে দিতে হবে। এই লোনটি আপনারা মাসিক চাইলে অর্থাৎ মাসিক কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এই লোনটির মাধ্যমে আপনারা পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন। তবে সবগুলো ব্যাংক যে আপনাকে বিশ লক্ষ টাকা দিয়ে দিবে এমনটি নয়, কোনো কোনো ব্যাংক তিন লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন দিবে। আবার কোনো কোনো ব্যাংক আপনাদেরকে বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন দিবে। তবে অবশ্যই বিশ লক্ষ টাকা লোন দিলে আপনাদেরকে কিছু জামানত ব্যাংকে উপস্থাপন করতে হবে। বিবাহ লোন নেওয়ার জন্য আপনার কোনো প্রকারের জামানত দিতে হবে না। তাহলে সবার একটি প্রশ্ন, তাহলে কারা আপনারা এই লোনটি নিতে পারবেন? আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, সরকারি অথবা বেসরকারি যারা চাকরিজীবী রয়েছেন, যারা স্থায়ী চাকরিজীবী রয়েছেন, তারাই মূলত এই লোনটি পাবেন। অর্থাৎ আপনারা যারা শিক্ষক বা চিকিৎসক বা চাকরিজীবী যারা রয়েছেন তারা মূলত এই লোনটি পাবেন। তাছাড়া আপনারা যারা ব্যবসায়ীরা রয়েছেন, ব্যবসায়ীরা মূলত এই লোনটি নিতে পারবেন। অর্থাৎ ব্যবসায়ীরা যারা যুবক রয়েছেন তারা বিয়ের জন্য, বিয়ে করার জন্য এই বিবাহ লোনের অধীনে আপনারা সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারেন। আপনারা যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, তরুণ যারা ব্যবসা করতেছেন, তারা মূলত এই লোনটি নিতে পারবেন, তারা মূলত এই লোনের জন্য এলিজিবল। তাহলে দেখা যাচ্ছে যে সরকারি, বেসরকারি চাকরিজীবী এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা মূলত এই লোনের জন্য আবেদন করতে পারবেন এবং বাংলাদেশ ব্যাংক অনুমোদিত যে কোনো ব্যাংক থেকে মূলত বিবাহ লোনের আন্ডারে আপনারা লোন নিতে পারবেন। এই লোনের সুদের হার কেমন হয়ে থাকে? এই লোনের সুদের হার সুনির্দিষ্ট নয়। এই লোনের সুদের হারটা সাধারণত মেয়াদের উপর ভিত্তি করে। আপনি যদি কম মেয়াদে নেন সেক্ষেত্রে আপনার সুদের হারটা কম হবে। আপনি যদি মেয়াদ বৃদ্ধি করেন তো সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত নেন, সেক্ষেত্রে আপনার লোনের সুদের হারটা মূলত বৃদ্ধি পাবে, অর্থাৎ বেশি থাকবে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ ব্যাংক মূলত বিবাহ লোনের জন্য প্রজ্ঞাপন জারি করেছে। সো বাংলাদেশ ব্যাংক অনুমোদিত সকল ব্যাংক মূলত এই লোনটি দিতে বাধ্য। তাছাড়া স্পেসিফিক কয়েকটি ব্যাংক রয়েছে যারা তারা ইতিমধ্যে মূলত বিবাহ লোনটি গ্রাহকদের মাঝে বিলি করতেছে। তার মধ্যে রয়েছে উত্তরা ব্যাংক এবং এনসিসি ব্যাংক, Shimanto bank, U C B bank, mutual trust bank. এই ব্যাংকগুলো মূলত সম্প্রতি বিবাহ ঋণ অলরেডি দেওয়া শুরু করে দিচ্ছে। আপনারা চাইলে এই কয়েকটি ব্যাংকের অধীনে গিয়ে আপনারা মূলত এই ব্যাংকগুলো তিন লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন দিতেছে। আমি যতটুকু আপডেট প্রথম আলোর মাধ্যমে জানতে পেরেছি যে সর্বোচ্চ তারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই কয়েকটি ব্যাংক মূলত দিতেছে। তাছাড়া বাংলাদেশ ব্যাংক অনুমোদিত সকল ব্যাংক মূলত আপনাদেরকে এই লোনটি দিবে। এই লোনটি নেওয়ার জন্য মূলত ম্যান্ডেটরি যে বিষয়টি হচ্ছে, আপনি সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী হতে হবে, অত অবশ্যই চাকরিজীবী হতে হবে, অন্যথা আপনারা তরুণ উদ্যোক্তা বা ব্যবসায়ী হতে হবে, তাহলে কিন্তু আপনারা বিবাহ লোনের অধীনে ঋণ নিতে পারবেন। এই ঋণটি নেওয়ার জন্য আপনার ডকুমেন্ট হিসাবে আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট ছবির প্রয়োজন হবে। তাছাড়া আপনি যে চাকরি করেন সেই সুবাদে আপনার বেতন, বেতনের যে স্যালারি শিটটা রয়েছে এই স্যালারি শিটটা ব্যাংকে স্থাপন করতে হবে। তাছাড়া আপনি যে ব্যবসা করেন, ব্যবসা করার জন্য আপনার ইউনিয়ন বা সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স ব্যাংকে সরবরাহ করতে হবে। অবশ্যই ব্যবসার স্থায়িত্ব তিন বছরের বেশি হতে হবে এবং চাকরির স্থায়িত্ব তিন থেকে পাঁচ বছরের মতো হতে হবে। তাহলে কিন্তু আপনারা এই ঋণটি নেওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। খুব সহজে বিনা জামানতে আপনারা লোন নিতে পারবেন যে কোনো ব্যাংক থেকে, বাংলাদেশ ব্যাংক অনুমোদিত। সো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার যদি এই বিবাহ ঋণ নিয়ে, যদি বিবাহ লোন নিয়ে কোনো কিছু জানার প্রয়োজন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমার ফেসবুক পেজ রয়েছে, লিঙ্ক করে আপনার ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনেকগুলো ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।